প্রতিদিনের একটাই চিন্তা, কালকে কি রানবো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমাদের গৃহিণীদের প্রত্যেক দিন একটাই চিন্তা, কালকে কি রান্না করব। যদি পুরুষ মানুষের এই দায়িত্বটা দিতে পারতাম আর বলে দিতাম যে প্রত্যেক দিন সকালে আমাকে বলে দিও যে আজকে আমি কি রান্না করব, তাহলে মনে হয় মাথা থেকে 40 কেজির একটি বোঝা নেমে যেত। বাসায় ছিল শুটকি, কি আর করব, দেখি জামাই এনে দিছে শুটকি, আমার পছন্দের রেসিপিটা তাহলে করেই ফেলি। তো চলেন আমার পছন্দের রেসিপিটা আপনাদের সবাইকে দেখাই। আমরা বাঙালি, যেদিন আমরা শুটকি খেতে জানবো সেদিন মনে হবে আমরা আসল খাওয়ার স্বাদ বুঝে গেছি। অনেক বাঙালি শুটকি খেতে জানে না। আমার বস আবার শুটকির গন্ধ নিতে পারে না, কিন্তু শুটকি খেতে পারে। সেই হিসেবে আমার তার টেকনিক ফলো করে অনেক টেকনিক খাটিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করতে হয়। আমি এক এক রান্না এক একভাবে করি, দেখি কীরকম রান্না করলে কীরকম মজা হয়, ঠিক পর থেকে ওই রান্নাটাও এরকমভাবেই করি। দেখতে দেখতে আমার রান্না চলে যাচ্ছে বক বক করতে করতে। চলেন আপনাদেরকে বলে ফেলি কিভাবে কি করি। প্রথমে হচ্ছে ভালো করে শুটকিগুলো ধুয়ে গরম পানি দিয়ে রেখেছি, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পেয়েছেন। তারপরে হচ্ছে এখানে এক কাপ পেঁয়াজ কুচি আর বড় একটা রসুন কুচি দিয়ে হালকা কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে দিয়ে দিব শুটকিগুলো। অনেকেই বলবেন এখন মশলা কষানোর পর আমি কেন শুটকি দিলাম না। এভাবে আগে শুটকি দিয়েছি বলে শুটকিগুলো অনেকটা ভাজা ভাজা হবে আর শুটকির গন্ধটাও কম হবে। আর যেহেতু আমার বস শুটকির গন্ধ নিতে পারে না, মানে হচ্ছে আমার হাজব্যান্ড আর কি, তাকে তো আমি বসই বলি, সে এক হিসেবে আমার টিচারও। প্রতিটা ওয়াইফের বস হচ্ছে তার হাজব্যান্ড। পেঁয়াজগুলোর সাথে শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন শুটকির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই কালারটা চেঞ্জ হওয়ার জন্যই আমি আগে শুটকিগুলো দিয়েছি আর গন্ধটাও চলে গেছে অনেকটা। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব দুইটা আলু কুচি করে, আলু ভাজির মতো। চাইলে কিন্তু কেউ আলু না দিয়েও রান্না করতে পারে, তবে এটা আলু দিলে খেতে আরও বেশি ভালো লাগে, ওই জন্য আমি কুচি করে আলু দিয়েছি। এবার আলুগুলো ভেজে নিব। আলু সিদ্ধ হতে যেহেতু খুব তাড়াতাড়ি সময় হয়, বেশি সময় লাগে না, এই জন্য আমি আগে শুটকিগুলো দিয়েছি, যাতে শুটকিগুলো ভাজা ভাজা হওয়ার পর তারপর আলুগুলো দিতে পারি। প্রায় বেশ কিছুক্ষণ আলুগুলো ভাজার পর আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি হচ্ছে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। সব ধরনের মশলাগুলোর মধ্যে হচ্ছে আবার আদা দিব না, কারণ রসুনটা তো আমি কুচি করে আগেই দিয়েছি।
জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সাধারণ রান্নায় আমরা যে যে মশলাগুলো ইউজ করি, শুটকি রান্নার ক্ষেত্রে হচ্ছে সেগুলো করব। আর এগুলো দিয়ে শুটকি খেতে খুব ভালো লাগে। আপনারা একবার বাসায় এরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে সামান্য পানি দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নেব। আর আমি কিন্তু শুটকি রান্নাতে আর কোনো পানি ইউজ করব না। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ভাপে যে পানিটা আসে ওইটাই হচ্ছে শুটকির মধ্যে দিব। আর শুটকিটা মাখালো হলে খেতে খুব ভালো লাগে। আর এই জন্যই আলুটা দেওয়া, ওই জন্য আমি আর পানি দিব না, এই পানি থেকেই সব কিছু করব। অফ ক্যামেরাতে আমি কয়েকবার শুটকিগুলো নেড়ে চেড়ে দিয়েছি আর প্রায় 20-25 মিনিটের মতো কষিয়েছি। সাধারণ রান্না থেকেও আমার শুটকি রান্না অনেক বেশি সময় লাগে। আশা করি আপনারা শুটকি কালার দেখে বুঝতে পারছেন। এবার দিয়ে দিব আরেকটু গন্ধ। গন্ধ মানে হচ্ছে আমাদের বিলাতি ধনিয়া পাতা। এখন তো বিলাতি ধনিয়া পাতার সিজন, আর এটা খেতে এখন এই সময় মজা লাগে। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ চেক করে নামিয়ে নিব। আমার এখানে একটু লবণ কম হয়ে গিয়েছিল, তাই আমি আরেকটু পরিমাণ দিয়ে নিলাম। তো ব্যাস, এভাবে আমি করে ফেললাম আমার হচ্ছে শুটকি রান্না। সত্যি এটা খেতে খুব ভালো হয়েছিল ভাতের সাথে। মাঝে মাঝে নিজের রান্নার প্রেমে নিজেই পড়ে যায়। আজকের রেসিপি এখানেই ছিল। সবাই ভালো লাগলে একটা কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।